হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Tech Solution by Sohel চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আমাদের প্রয়োজন হবে সাউন্ড ঠিক করা। আগে আমরা, কারণ আমরা যখন ভিডিও এডিট করি তখন আমাদের সাউন্ডের অনেক সমস্যা হয়, অনেক সময় কম হয়, অনেক সময় বেশি হয়, তারপরে নয়েজ আসে। এটাকে আমাদের প্রথমেই ঠিক করে নিতে হবে। এই জন্য আমরা আগে চলে যাব, এই যে ভলিউম লেখা আছে, যে ভলিউম লেখা আছে দেখেন, এই ভলিউমের উপর ক্লিক দেব। ক্লিক দিলে দেখবেন প্রতিটি ভিডিও যখন আপনি এভাবে এডিট করবেন তখন অর্ধেক সাউন্ড আপনি বাড়িয়ে নিতে পারেন। তখন এটি টেনে পুরোটাই এভাবে টেনে দিবেন, টানার পর এখানে ক্লিক করে দিবেন,
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাই সোহেল চ্যানেলে আপনাকে।
ক্লিক করে দেবেন। এবার সাউন্ড বাড়লো। এবার আমরা দেখব যে এই সাউন্ডে দেখেন যে এই সাউন্ডটা sound noise আসছে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Tech solution by Sohel চ্যানেলে আপনার।
নয়েজটা এখন আমরা অফ কর অফ করব। ওই জন্য আমরা এইদিকে সব মাথায় দেখেন এই যে রেডিউস নয়েজ লেখা আছে, রেডিউস নয়েজের ওপর ক্লিক দেব। ক্লিক দেওয়ার পর এখানে দেখেন লেখা আছে রেডিউস নয়েজ, এর উপরে ক্লিক দিলে এখন দেখেন যে নয়েজটা ছিল এই নয়েজটা ক্লিয়ার হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Tech solution by Sohel.
ভলিউম আমাদের হাফ থাকে সেটি আমরা ফুল করলাম, এবং নয়েজ যে থাকে, আমরা যে ভিডিও দেখি, অনেক ভিডিও দেখবেন যে শোঁ শোঁ ভোঁ ভোঁ শব্দ হয়, সেই সাউন্ডটি আর থাকবে না। নয়েজ রিমুভ করলাম। এবার আমরা এক্সপোর্ট করে দেখব। এই যে ওপরে এক্সপোর্ট লেখা আছে, এই এক্সপোর্টের ওপর ক্লিক দেব। এক্সপোর্টের ওপর ক্লিক দিলে আমাদের ভিডিওটি এক্সপোর্ট হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং একটি লাইক দিবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।